জঙ্গল মহলে হুলা দিয়ে বিজেপিকে তাড়ানোর ডাক কুনাল ঘোষের রাজ্যব্যাপী বিজয় সম্মিলনী করার নির্দেশ অনুযায়ী আজ বিনপুর বিধানসভার বিজয় সম্মিলনী অনুষ্ঠিত হয় শিলদার শিবশক্তি ক্লাবের অডিটোরিয়ামে প্রায় তিনশো পঞ্চাশ কর্মী ও নেতাদের উপস্থিতিতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কুনাল ঘোষ অনুষ্ঠানের শেষে সাংবাদিকদের প্রশ্ন কুনাল ঘোষকে ভোটে দাঁড়াতে চান না চিরঞ্জিত চট্টোপাধ্যায় নির্যতিতার সাথে কথা উড়িষ্যার মুখ্যমন্ত্রী কোচবিহারের নাটাবাড়িতে বিজেপির পার্টি অফিস ভাঙচুর সুকান্ত ভট্টাচার্য পাহাড়ে ত্রাণ বিলির সূচনা করলেন 1900 কোটি কেন্দ্রের অনুদানের টাকার হিসেব দেয়নি তৃণমূল এই প্রশ্নগুলির উত্তরে কি বললেন কুনাল ঘোষ দেখুন এটা সিম্বলিক কথা তো এটা একটা এত সুন্দর জেলা সমৃদ্ধ জেলা শান্তিপূর্ণ উন্নতি হচ্ছে মানুষ শান্তিতে আছেন তো এখানে ওই হাতি এসে যেমন ধান ক্ষেত নষ্ট করে ফসল নষ্ট করে তো বিজেপি নেতারা এসে শান্তি নষ্ট করে তাই গুলা পার্টির কাজ কি সচেতন করে গুলা পার্টিটা আর হাতিকে মারে না গুলা পার্টি হচ্ছে হাতিকে ভাবে তুমি চলে যাও তোমাকে চাই না তো গুলা পার্টির মতোই হবে যে হালি গুলা পার্টি মানে মানুষকে সচেতন করবে আর হাতিকেও বলবে তোমরা চলে যাও তোমাদের চাই না তো এখানে জঙ্গলমহলে এ হুলা পার্টি মানুষ এটা বোঝেন যে ভালো কাজ যদি কেউ নষ্ট করতে আসে তাহলে হুলা পার্টি দিয়ে সচেতন করা হয় তাই জন্য বলেছি দেখুন চিরঞ্জিত দা অত্যন্ত সিনিয়র ওনার বয়স হয়েছে উনি অত্যন্ত একজন সিনিয়র এবং অনেক দিন ধরে তৃণমূল কংগ্রেসের বিধায়ক ফলে এটা সম্পূর্ণ ওনার এবং পার্টির বিষয় এর সঙ্গে এইটুকু আমি জানি কোনো ঘটনা তো খুব খারাপ আমরা বলছি তো খারাপ ঘটে এবং পুলিশ এখানে করছে আমার শুধু জানার ইচ্ছা যে উড়িষ্যার মুখ্যমন্ত্রী পুরীর সমুদ্র সৈকতে পর্যটকদের উপর যে ধর্ষণ হয়েছে তাদের বাড়ির লোকের সঙ্গে কথা বলেছেন কি

আমি আবার বলছি বিজেপি কে হামলা করা বিজেপি নেতাদের মারধর করা বিজেপির পার্টি অফিস ভাঙা এটা আমরা সমর্থন করি না আমরা করি না কিন্তু বারবার আমরা যেটা চাইছি বিজেপি নেতাদের ভাবতে হবে কেন মানুষ বিরক্ত এখানকার নেতারাই তো বড় বড় কথা বলেছিলেন দিল্লি লিখে বলেছি একশো দিনের টাকা যেন না দেয় তাহলে যে লোকগুলো যে মানুষগুলো তারা শ্রম দিয়েছে দীর্ঘদিন টাকা পায়নি আবাসের টাকা পাইনি বাংলা বললে যাদের আত্মীয় বন্ধুদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে এই ধরনের কাজ করে তো মানুষ ক্ষেপে থাকলে তো বিজেপিকে তো ভাবতে হবে এটা তৃণমূল করাচ্ছে বা তৃণমূল করেছে এটা ভাবাটা ভুল তোমরা বলেছো টাকা পেতে দেবে না এবার মানুষ যদি সেখানে তোমাদের দেখে বিরক্ত হয় তো তার দায়িত্ব তৃণমূল নেবে না সুকান্ত মজুমদার নাটক করছে বিজেপির নেতারা নাটক করছে প্রাকৃতিক বিপর্যয় বা ভুটান থেকে যে জল ছাড়া হয়েছে এটার জন্য অনেকটা বেশি ফান্ড লাগবে কেন্দ্রীয় সরকার প্রাকৃতিক বিপর্যয় অন্য রাজ্যকে টাকা দিচ্ছে না কেন পশ্চিমবঙ্গের প্রাপ্য এক লক্ষ নব্বই হাজার কোটি টাকা যেটা প্রাপ্য সেটাও দিচ্ছে না তাহলে বিজেপির নেতারা নিজেরা এইসব কৌটনার নাটক না করে তারা দিল্লিতে বলুন বাংলার টাকাটা দিয়ে দাও এই 19 কোটি যদি সুকান্ত মজুমদারকে গোটা বক্তৃতাটা আপনাদের মুক্ত করেটাকে আপনাদের প্রবলেম আমার নয় তার কারণ হচ্ছে তখন সুকান্ত মজুমদারকে আপনারা জিজ্ঞাসা করলেন না কেন যে গুজরাটে 100 দিনের কাজে এত দুর্নীতি হয়েছে যে মন্ত্রী ছেলে অ্যারেস্ট হয়েছে তারপরে গুজরাটে টাকা যায় কি করে সেটা তো আপনারা সুকান্ত মজুমদারকে জিজ্ঞাসা করলেন না সেটা কারণ জিজ্ঞাসা করেন আপনাদের বিজেপি নেতাদের সামনে প্রশ্ন করতে আপনাদের অসুবিধা হয় সব প্রশ্নগুলো আপনারা জমিয়ে রাখেন তৃণমূলের জন্য ভুয়ো জব কার্ড সারা দেশের লিস্টে এক নম্বরে রয়েছে ইউপি তাহলে ইউপি টাকাটা পাচ্ছে কি করে তাহলে পশ্চিমবঙ্গকে কেন আপনারা ডিপ্রাইভ করছেন